আমরা গত 17 তারিখে কাশ্মীরে গিয়েছিলাম। আমরা গত 17 তারিখে কাশ্মীরে গিয়েছিলাম আর আমরা পেহেলগামে ঢুকেছিলাম 17 তারিখে। পেহেলগামে ঢুকেছিলাম 22 তারিখে, 22 তারিখে পেহেলগামে ঢুকেছিলাম, না সরি, 21 তারিখে পেহেলগামে ঢুকেছিলাম। সেই রাতটা পেহেলগামে ছিলাম। পরের দিন 22 তারিখে, পরশু দিন মানে 22 তারিখে আমরা গিয়েছিলাম হচ্ছে আরু ভ্যালি, বেতাব ভ্যালি, চন্দনবাড়ি ঘুরতে। ওখানে আমার দুজন বোন ছিল, তো ওদেরকে নিয়ে আমার বাইসরন ভ্যালি যাওয়ার কথা ছিল, কিন্তু ভগবানের অশেষ কৃপা আমি বাইসরন ভ্যালিতে যাইনি। সে সময় আমরা বেতাব ভ্যালি, চন্দনবাড়ি, আরু ভ্যালি করে ফিরছিলাম রাস্তার সময়। সে সময় ওই আমার বন্ধু ওখানে আছে, যার নাম খুরশিদ, সে আমাকে ফোনে জানায় যে তুমি তাড়াতাড়ি গেস্টদেরকে নিয়ে হোটেলে চলে আসো। আমি বলি কি হয়েছে, ও কিছুতেই বলছে না কি হয়েছে। দেখছি চারিদিকে লোক ছোটাছুটি করছে পাগলের মতো, সব দোকানপাট বন্ধ হয়ে যাচ্ছে, যেখানে সেখানে জটলা, আর কোনো গাড়ি লাইনের পর লাইন গাড়ি, শুধু আর্মির গাড়ি কনভয় চলছে, উপর দিয়ে হেলিকপ্টার যাচ্ছে। একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা। তারপরে আমরা হোটেলে ফিরে আসি। হোটেলে ফিরে আসার পরে চারিদিকে যে একটা জাঁকজমকপূর্ণ পরিবেশ ছিল সেটা আর নেই, রাস্তায় কাউকে দেখা যাচ্ছে না, শুধু আর্মির গাড়ি আর আর্মির গাড়ি। তারপরে নেক্সট দিন যখন আমরা ফিরবো শ্রীনগরে, আমরা ফ্লাইট ছিল রাত্রি 9:30টার সময়, ঠিক আছে। নেক্সট দিন যখন আমরা শ্রীনগরে ফিরবো কোনো গাড়ি পাচ্ছিলাম না। আমাদের গাড়ি শ্রীনগর থেকে পেহেলগাম আসবে, রাস্তায় পুলিশ আটকে দিয়েছিল। তারপর কারফিউ ছিল, তো আমরা লোকাল পুলিশকে ফোন করি, ওরা জানায় যে আমরা কিছুক্ষণের মধ্যে গাড়ি পাঠাচ্ছি, আপনারা ওখান থেকে অর্ধেক রাস্তা মানে অর্ধকুমারী পর্যন্ত আসতে পারেন, সেখান থেকে আপনাদের গাড়ি আপনাকে পিক করবে।
কারফিউ ছিল।
তারপরে যাই হোক, আমাদের ড্রাইভার কোনোভাবে কোনো গ্রাম দিয়ে গ্রাম দিয়ে এসে আমাদের হোটেলে, মানে হেঁটে হেঁটে এসে, গ্রাম থেকে গাড়িটা গ্রামেই ছিল, হোটেলে এসেছিলো হেঁটে হেঁটে। তারপর আমাদের হোটেল থেকে গাড়ি পাঠানো হয়েছিল ড্রাইভারকে আনার জন্য। তারপর ড্রাইভার এসে আমাদেরকে এই লোকাল দুটো গাড়ি নিয়ে আমাদেরকে এই অর্ধকুমারী পর্যন্ত নিয়ে গেছে। সেখান থেকে আমাদের গাড়ি পিক করে আবার শ্রীনগর নিয়ে আসে।
আপনি কজনকে নিয়ে গেছিলেন?
টোটাল আমাদের 18 জন ছিল।
18 জন। জলপাইগুড়ি?
জলপাইগুড়ি আছে, ব্যাঙ্গালোরে আছে কিছু, ঠিক আছে, 18 জন ছিল টোটাল, ঠিক আছে।
সব মিলে 18 জন আপনারা লোক। তারপরে টুরিস্টদের কিভাবে বোঝালেন? যারা আপনাদের সাথে গেছিল অ্যাসোসিয়েট, তাদেরকে কি বোঝালেন? মানে সময়টা কি মনে হচ্ছিল, কেমন?
না, আমি ওদেরকে বুঝতে দিইনি, তবে আস্তে আস্তে মোবাইলে দেখা, মোবাইলে যত নিউজ বেরোচ্ছে আস্তে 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 আমরা প্রথমে ভেবেছিলাম দুজন মারা গেছে, তারপর দেখি আস্তে আস্তে হার্ডিং করা মানে অনেক বড় অনেক বড় ঘটনা ঘটে গেছে। তারপর যখন আমরা সবকিছু শেষ করে পরের দিন শ্রীনগরে ফিরি, মানে শ্রীনগর এয়ারপোর্টটা দেখার মতো, যাদের আত্মীয় স্বজন চলে গেছে, কি প্যাথেটিক কি প্যাথেটিক দৃশ্য চোখে দেখা যায় না।
কি মনে হয় এরপরে?
লক্ষ লক্ষ লোক, লক্ষ লক্ষ লোকের ভিড় শ্রীনগর এয়ারপোর্টে। প্রশাসন থেকে অনেক সুবিধা হলো, সুযোগ সুবিধা করে দিয়েছিল শ্রীনগর এয়ারপোর্টে, খাওয়ার ব্যবস্থা করেছিল, জল খাওয়ার ব্যবস্থা করেছিল, ঠিক আছে।
তো কি মনে হচ্ছে, মানে এরপরে কি আপনার আর পরিকল্পনা এই মুহূর্তে?
এই মুহূর্তে কোনো
আপনি আসার পরে, জলপাইগুড়িতে আসার পরে আপনি কাজ করতে মানে কি মনে হচ্ছে, মানে ওখানকার?
না, ওখানকার কথা মেনলি আমার মনে হচ্ছে, আমার কথা না বললেও যারা টুরিস্টকে আমরা নিয়ে গেছিলাম সবাই সিনিয়র সিটিজেন, তাদের কথা চিন্তা করছি বারবার, তাদের কথা চিন্তা, আমি আমার কথা চিন্তা করছিলাম না একবারের জন্য, টুরিস্টদের কথা বারবার করে চিন্তা করছিলাম।
তাদের কি হবে, একটা সব বয়স্ক লোক, এটা শোনার পরে তাদেরকে আতঙ্কের পরিবেশ তৈরি হবে, যখন কিছু একটা ঘটনা ঘটে যেতে পারে, সেটা চিন্তা। Thank god, ভগবানের অশেষ কৃপায়, সবার আশীর্বাদে আমি জলপাইগুড়ি ফিরতে পেরেছি। ওনারা এখনো দিল্লিতে আছেন, ওনার কোনো আত্মীয় বাড়িতে বা কিছুতে ওনারা দিল্লিতে আছেন।
মানে প্রোগ্রাম 25 তারিখ পর্যন্ত ছিল তাহলে?
হ্যাঁ, আমাদের প্রোগ্রাম 25 তারিখ পর্যন্ত ছিল, তার মধ্যে আমরা কাটছাট করে আমরা দুদিন আগে চলে আসলাম।
আচ্ছা, মানে পেহেলগাঁও আর যাওয়া হয়নি?
না, পেহেলগামে তো ছিলাম আমরা,
ও, ওখানেই, ওখানে কত, মানে 4 কিলোমিটার 5 ব্যবধানে মানে ঘটনাটা
পেহেলগাম থেকে 3-4 কিলোমিটার দূরে ছিলাম, রিভার রাফটিং পয়েন্টে ছিলাম। না, যখন ঘটনাটা ঘটে তখন আমরা 800 মিটার নিচে ছিলাম, 800 মিটার নিচে, নিচে।
800 মিটার নিচে মাত্র।
হ্যাঁ হ্যাঁ
সেই সময় আপনি ওই দৃশ্যটা মানে
হ্যাঁ, ছোটাছুটি দৃশ্যটা দেখেছি, মানে নিচ থেকে যে গাড়ি ঘোড়া সব ছোটাছুটি, দোকানপাট সব বন্ধ হয়ে যাচ্ছে, সেটা দেখেছি।
জলপাইগুড়িতে এসে কি মনে হচ্ছে, মানে এখনো কি ওইটা মানে ভাসছে?
হ্যাঁ, অবশ্যই ভাসছে, সবচেয়ে চোখে ভাসছে যাদের আত্মীয় স্বজন চলে গেছে, সেটা শ্রীনগর এয়ারপোর্টে দেখলাম, সত্যিই খুব প্যাথেটিক।
মানে কি
এই ঘটনা কখনোই কাম্য নয়।
এসে কি মানে ম্যাচিং করতে পারছেন এখানে এসে কাজকর্ম বা কারো ফোন বা ভালো লাগছে, মানে কারোর সঙ্গে কথা বলতে
না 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 না, সেটা একটু সময় লাগে। না না না, কারোর সাথে কথা বলতে ভালো লাগছে না। তার মধ্যে আমাদের টিকিটের চাপ আছে, আমরা তো ট্রাভেল এজেন্ট, টিকিটের কল আসতেই থাকে সবসময়।
সেভাবে কথা বলতে পারছেন একদম।
কথা বলতে ইচ্ছা করছে না, কোনো ব্যবসাপাতি কিছু করতে ইচ্ছা করছে না, শুধু চোখে একটা দৃশ্যই ভাসছে, স্বজন হারানোর কান্না।
এরপরে কি করবেন, যারা যারা বুকিং নেবেন তা তো হবে এখন
না, এখন তো কাশ্মীরের বুকিং প্রশ্নই আসে না, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা, লোকাল লোকের ওরা অনেক সাপোর্ট করেছে, মানুষ লোকাল লোকের কথা বলে, লোকাল লোক 80% লোক খুবই ভালো, খুবই ভালো। আমার যে বন্ধু আছে সারা রাত কান্না করছে আমাকে ফোন করে, ভাই মেহমানों के साथ ऐसा हो गया, সবসময় একটা বলছে ভাই মেহমানों के साथ ऐसा हो गया, ऐसा कभी होना नहीं चाहिए।
ওখানকার
পেহেলগাম ইতিহাসে কোনোদিনও এটা হয়নি, এবার প্রথম হলো, ঠিক আছে। টুরিস্টদের উপর অ্যাটাক কোনোদিনও হয়নি, এটা প্রথম হলো, ঠিক আছে।
একটা টুরিস্টদের বড় ধাক্কা না?
টুরিস্ট আমাদের ব্যবসা তো বড় ধাক্কা অবশ্যই আছে, প্লাস যেখানে কাশ্মীরের লোকাল লোক এর উপরে বেস করে চলে, তাদের কি হবে সেটা ভেবেই খারাপ লাগছে।